আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। দেশ বিদেশে যেখানে আছেন সবাইকে জানাই সালাম, শ্রদ্ধা, শুভেচ্ছা, ভালোবাসা। আশা করি বিশ্বজগতের মালিক আল্লাহ রাব্বুল আলামিনের অসীম দয়া রহমতে সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আমার নিজস্ব ইউটিউব চ্যানেল GREAT SALVATION, এই GREAT SALVATION থেকে আমি ধর্মীয় ব্যাপারে বিভিন্ন কন্টেন্ট তৈরি করে সেটা প্রকাশ করি। ইতিমধ্যে অনেকগুলো কন্টেন্ট আমার ইউটিউব চ্যানেলে রয়েছে, আপনারা দয়া করে দেখবেন, পড়বেন, জানবেন। কিছুদিন ধরে আমার লেখা ধর্মীয় পুস্তক মুক্তির সেরা পথ, ইংলিশ হচ্ছে a great way of salvation, মুক্তির সেরা পথ, a great way of salvation, বইটি থেকে সংক্ষেপ আলোচনা করছি যাতে দর্শক শ্রোতা বইটি ক্রয় করতে পারেন, বুঝতে পারেন, বিস্তারিত বা জানার জন্য বইটি সংগ্রহ করতে পারেন। বইটি লেখা হয়েছে পৃথিবীর পাঁচটি প্রধান ধর্ম নিয়ে: হিন্দু বা সনাতন ধর্ম, বৌদ্ধ ধর্ম, খ্রিস্টান ধর্ম, ইহুদি ধর্ম এবং ইসলাম ধর্ম। ইতিমধ্যে চার ধর্ম নিয়ে যথেষ্ট আলোচনা হয়েছে সংক্ষেপে যতটুকু সম্ভব। এখন চলছে ইসলাম নিয়ে আলোচনা। ইসলাম নিয়ে আলোচনা আজকেই প্রায় শেষ হয়ে যাচ্ছে। এরপরে যে কিছু অধ্যায় রয়েছে তুলনামূলক আলোচনা, কোন একটি বিষয়ে কোন ধর্মে কি বলা হয়েছে সেটি। বই লেখার প্রধান উদ্দেশ্য হচ্ছে মানুষ বইটি পড়ে বুঝুক কোন ধর্মটি আদি, আসল, সঠিক এবং শ্রেষ্ঠ। সেই বইটি পড়ে তারা হিদায়ত পাক, দুনিয়ার শান্তি এবং পরকালে মুক্তি পাক, এটি আমার মুখ্য উদ্দেশ্য। যাক, আজকে আলোচনা হচ্ছে বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শেষ যাত্রা, বিদায় যাত্রা। তার আগে বইটি দেখে নিই। বইটির প্রচ্ছদ হচ্ছে এরকম। বইটি লিখেছি আমি মৌলভী ডাক্তার এম এ হান্নান এবং সম্পাদনা করেছেন কারি হাফেজ মাওলানা সিরাজুল ইসলাম। আজকের পর্বে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইন্তেকালের ব্যাপারে আলোচনা করা হচ্ছে।
সর্বশ্রেষ্ঠ আসমানি গ্রন্থ পবিত্র কোরআন পৃথিবীতে অবতীর্ণ প্রায় শেষ। বিশ্ব মানবতার মুক্তির দূত হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার দায়িত্ব ইসলাম প্রচার প্রচারের দায়িত্ব শেষ করে ফেলেছেন, পরিপূর্ণ করেছেন। আরব বিশ্বের সমস্ত দেশ ছাড়াও ইউরোপ এবং আফ্রিকার অনেকগুলি দেশে ইসলাম প্রচারিত হয়েছে, প্রতিষ্ঠিত হয়েছে। এখন তার বিদায়ের ঘণ্টা, দুনিয়া ছেড়ে বিদায় বিদায় হওয়ার সময় ঘনিয়ে আসছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর মধ্যে জান্নাতুল বাকিতে গিয়ে একদিন কবরবাসীদের উদ্দেশ্যে বলেন, আমিও তোমাদের সাথে মিলিত হব, আমিও তোমার তোমাদের সাথে মিলিত হব। এভাবে ছয়শো বত্রিশ খ্রিস্টাব্দের উনত্রিশে সফর রবিবার জান্নাতুল বাকিতে এক জানাজার শেষে যখন বাড়িতে ফিরছিলেন মহানবী রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ভীষণ মাথা ব্যথা অনুভব করেন, প্রচণ্ড মাথা ব্যথা অনুভব করেন। মনে হচ্ছে সারা শরীর ব্যথায় এবং আগুনের মতো জ্বলে পড়ে যাচ্ছে। তিনি বুঝলেন তার বোধহয় সময় শেষ। আল্লাহ। তিনি মাথা ব্যথা এবং জ্বর দূর করার জন্য মাথায় পানি পট্টি নিয়ে নিয়মিতভাবে তার ধর্মীয় কর্তব্য পালন করে যাচ্ছিলেন, মসজিদ ইমাম মসজিদে ইমামতি করছিলেন, তার সাহাবীদের নসিহত করছিলেন। এই উনত্রিশে সফর থেকে প্রায় চোদ্দ দিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রোগ ভোগ করেছিলেন। এই চোদ্দ দিন দিনের এই সাত দিন বিভিন্ন বিবিদের কক্ষে ছিলেন এবং জীবনের শেষ সাত দিন তিনি প্রিয়তমা স্ত্রী মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘরে ছিলেন। ইতিমধ্যে তার রোগ যন্ত্রণা কমেনি, বরং বাড়তেই ছিল বাড়তেই ছিল। তিনি কয়েকবার ব্যথা এবং জ্বরের আতিশয্যে বেহুশ হয়ে গিয়েছিলেন। এর মধ্যে তিনি একবার বললেন, ইহুদি নাসারাদের উপর আল্লাহর লানত, কারণ তারা তাদের নবীদের কবরকে মসজিদে পরিণত করেছেন। এবং তার সাথে যোগ করে মহানবী বললেন, তোমরা আমার মসজিদকে কবর বানিও না। এছাড়া তিনি আরও কয়েকটি নসিহত করলেন, যার মধ্যে একটি হচ্ছে, তিনি বললেন, মদিনার আনসারগণ আমার অন্তর কলিজা, তাদের নেককারদের তোমরা গ্রহণ করবে, বদকারদের ক্ষমা করে দেবে। কারণ মদিনার আনসাররা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আশ্রয় না দিলে কী অবস্থা আল্লাহ হতো আল্লাহই ভালো জানে, কী অবস্থা হতো আল্লাহই ভালো জানে। মদিনার আনসাররা কী ত্যাগ স্বীকার করেছেন ইসলামের জন্য, মহানবীর জন্য, ইতিহাসের স্বর্ণাক্ষরে লেখা আছে, লেখা থাকবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওফাতের মাত্র চার দিন বাকি। এ সময় তিনি আনুষ্ঠানিকভাবে উপস্থিত সাহাবাদের উদ্দেশ্যে বেশ কিছু নসিহত করেন। নসিহতের মধ্যে কয়েকটি পড়ে শোনাই আমার লেখনির ভাষায়। নম্বর এক, আরব বিশ্ব থেকে ইহুদি, নাসারা ও মুশরিকদের বের করে দিবে। নম্বর দুই, বিভিন্ন অঞ্চল ও দেশ থেকে আগত প্রতিনিধির সাথে আমার মতোই সৎ ব্যবহার করবে। নাম্বার তিন, তৃতীয় নসিহতের ব্যাপারে কিছুটা মতভেদ রয়েছে, কারণ ওই হাদিসটি বর্ণনাকারী ভুলে গিয়েছিলেন। তবে সেটি এমন হতে পারে, তোমরা চিরদিন কোরআন সুন্নাহ দৃঢ়ভাবে আঁকড়ে ধরে থাকবে, অথবা এটা হতে পারে নিয়মিত নামাজ আদায় করবে ও দাস দাসীর প্রতি সদয় আচরণ করবে। এবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের শেষ দিন, পৃথিবীতে তার জীবনের শেষ দিন, তিনি কঠিন অবস্থায়, তার রোগ যন্ত্রণা কঠিন অবস্থায় ওযু করেন, গোসল করেন এবং নামাজ আদায় করেন। তবে শেষ দিন ভোরবেলা তিনি ইমামতি করতে পারেননি। প্রিয় সাহাবা, শ্রেষ্ঠ সাহাবা হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ইমামতি নামাজ পড়াচ্ছিলেন। তিনি পর্দা সরিয়ে তার হুজরাখানা থেকে পর্দা সরিয়ে দেখলেন, একটু মুচকি হাসলেন, একটু মুচকি হাসলেন। তিনি শেষ দিন তার দাস দাসীদের মুক্ত করে দিলেন, তার ধার দেনা পরিশোধ করলেন, তার অধিকারে অস্ত্র শস্ত্র সহ সামান্য অর্থ সম্পদ যা ছিল তাও সদকা করে দিলেন। মহাজীবনের শেষ দিন, মহা মহানবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মহাজীবনের শেষ দিন ফজরের নামাজ মসজিদে যেতে পারলেন না অক্ষমতার কারণে। পর্দা সরিয়ে, যেটা বললাম আবার পড়ে শোনাই, পর্দা সরিয়ে দেখলেন সারিবদ্ধ মুসল্লিদের জীবনের শেষ দৃশ্য দেখে তিনি আবেগ আপ্লুত হলেন। জীবনের শত সহস্র চড়াই উতরাই পার হয়ে দুঃখ যন্ত্রণার মৃত্যুর ঝুঁকি নিয়ে অবশেষে আল্লাহর পথে জয়ী হয়েছেন আর প্রতিষ্ঠিত করেছেন আল্লাহর প্রিয় ধর্ম ইসলাম। তার মনে আর কোনো আক্ষেপ নাই, হতাশা নাই। তিনি বিশ্ব মানবতার সফল মুক্তিদূত প্রমাণিত হয়েছেন। পবিত্র কোরআনে এমনই ঘোষণা এসেছে। মহানবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মৃদু হাসলেন ও পর্দা ফেলে দিলেন। এরপর উপস্থিত অতি আদরের কন্যা মা ফাতিমার কানে কানে জানিয়ে দিলেন তার বিদায় মুহূর্ত উপস্থিত হয়েছে। মা ফাতিমা একটু কাঁদলেন। তিনি পরক্ষণে তাকে বললেন, দুনিয়াতে তুমি আমার সাথে আগে মিলিত হবে। তখন মা ফাতেমা একটু হাসলেন এবং তখন তিনি তার কষ্টের কথা বললেন যে যন্ত্রণা তাকে বাড়িয়ে দিয়েছিল, কষ্ট বাড়িয়ে দিয়েছিল। তিনি বললেন যে খায়বারের যুদ্ধে এক ইহুদি এক ইহুদি মহিলা বিষ মিশ্রিত খাসির গোশত তাকে খাইয়েছিলেন। সেই বিষের কষ্ট তিনি সারা জীবন ধরে পরবর্তী জীবনে কষ্ট পেয়েছেন এবং মৃত্যুর পূর্বক্ষণে ওই ব্যথা, ওই কষ্ট তাকে আরও দুর্ভোগ এবং যন্ত্রণা বাড়িয়ে দিয়েছিল।
মা ফাতিমা কাঁদতে কাঁদতে বললেন, হায় আমার আব্বার বড় কষ্ট। নবী মুহাম্মদ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আজকের পর তোমার আব্বার আর কোনো কষ্ট নাই। এটা সহিহ বুখারীর হাদিস। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার বিবিদেরকে নসিহত করলেন। প্রিয় দৌহিত্র ইমাম হাসান ও ইমাম হোসেনকে চুমু খেলেন, তাদের জন্য দোয়া করলেন। মৃত্যুর কয়েক মুহূর্ত আগেও তিনি আবার নামাজ ও দাসদাসীদের ব্যাপারে নসিহত করেন। এ সময় তিনি প্রিয় স্ত্রী আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার দেহের উপর ঠেস দিয়ে শুয়েছিলেন। এরপর পাত্রে রাখা পানিতে হাত ভিজিয়ে নিজের চেহারা মুছলেন, উচ্চারণ করলেন, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। তিনি বললেন, মৃত্যু বড় কঠিন, মৃত্যু বড় কঠিন। তার ঠোঁট তখন হালকা নড়ছিল। বিবি আয়েশা মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মুখের কাছে কান দিয়ে শুনতে পেলেন তিনি অস্ফুট স্বরে বলছেন, হে আল্লাহ তাআলা, তোমার পুরস্কারে ভূষিত নবী রাসূল শহীদ ও সৎকর্মশীল ব্যক্তিদের কাতারে আমাকে শরীক করো আর আমাকে ক্ষমা করে দাও। হে আল্লাহ, আমাকে মার্জনা করো, আমার উপর রহম করো এবং আমাকে রফিকি আলায় পৌঁছে দাও। হে আল্লাহ, রফিকি আলা। মিশকাত শরীফের হাদিস। শেষের তিনটি বাণী তিনবার উচ্চারণ করেন এবং তার হাত নিচে ঝুলে পড়ে। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। অতঃপর পরম প্রিয় আল্লাহর সান্নিধ্যে চলে যান বিশ্ব মানবতার মুক্তিদূত বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। দাফন কাফন শেষে নিজের শয়নকক্ষের জমিনে বিশ্বনবী রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কবর খনন করে সমাহিত করা হয়। মদিনা মদিনা মসজিদ নববীর মাঝেই একপাশে রয়েছে বিশ্বনবী মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কবর এবং কিয়ামত পর্যন্ত এভাবেই থাকবে। এটাই সৃষ্টিকর্তা আল্লাহ তাআলার ঘোষণা। আল্লাহ আমাদের সবাইকে কবুল করুন। বইটি সংগ্রহ করুন এবং সংগ্রহ করে ভালোভাবে জানুন কোন ধর্মটি আপনার জন্য শ্রেষ্ঠ, কোন ধর্ম আপনাকে দুনিয়ায় শান্তি এনে দিতে পারে, পরকালে মুক্তি এনে দিতে পারে। আল্লাহ আমাদের সবাইকে ধর্মের সঠিক বুঝদান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।